এই দাঁড়া হুন, আমার এই নতুন পাঞ্জাবি জেনে ঘুইসাই যাবে, অলটাই জেনে বলতে যাইবে, অনেক ডইলা দিবি, বুঝছস?
জি আচ্ছা।
এই ধর, কতক্ষণ পর পর এই সুগন্ধি আমার গায়ে মারবি, যাহাতে মানুষ পাশ দিয়ে হাঁটতে গেলে যেন সুগন্ধি বাইরে, মানুষ যেন বুঝতে পারে এই পাঞ্জাবির দাম মেমালা। এই নামাজে দেরি হয়ে যাবে, চালু চালু ল। আরে ঈদের দিনে বেন্নে গেলে হনুমানের মুখ দেখো।
পবিত্র ঈদে বেন্নাকালে উঠছা বাউয়া ব্যাঙের মুখ দেখলে কি ও থাকবে?
আরে না, রোজ তো নেই, আবার গোসল করা লাগতে পারে।
এই তো সুগন্ধি স্প্রেটা মানের গায়ে মার, মানের গায়ে দিয়ে পাঙ্গাস মাছের গা নাই।
ওই সমুদ্র স্পিরিট আমার গায়ে মারবি না, মশা মাছের স্পিরিট আমার নতুন পাঞ্জাবির গায়ে পড়বো। আমার এই পাঞ্জাবি আমি বিদেশ থেকে আনাইছি 40,000 টাকা দিয়ে। আমরা তো ওই সমস্ত 200-300 টাকা দামের পাঞ্জাবি পরি না, আমরা তো 200-300 টাকা পাইলে ধরাও।
তেরাও করি না।
এই তুমি কি কইলা? এই পাঞ্জাবি সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? এই পাঞ্জাবি কত মূলাম, সারা পৃথিবীতে এর নাম আছে।
চাইয়া দেখ, চাইয়া দেখ, পাঞ্জাবি কাপড় বলে মোলাম, পাঞ্জাবির ডাইনাতের বগল চিরা জঙ্গল বাড়াই গেছে।
তোমার কেডা কইছে আমার পাঞ্জাবির বগল সেরা?
তাইলে এটা কি?
এটা ফ্যাশন। তুমি শুনো নাই বগল কাটা ব্লাউজ, ওই কোম্পানির পাঞ্জাবি। এটা ভেন্টিলেশনের জন্য, গরম চারিদিকে রোদ তাপমাত্রা, তাই আমি অর্ডারের সময় ডিমান্ড করেছিলাম এটা এখান থেকে এই স্টাইলই রাখবো।
বগল কাটা ব্লাউজ যে কোম্পানি বানায়, যে কোম্পানি বগল কাটা পাঞ্জাবিও বানায়, যাহাতে যাহা বাতাস ঢুকে।
তুমি কিন্তু বেশি কথা কইতে আছো, তোমার পাঞ্জাবি থেকে আমার পাঞ্জাবির তুলনা কিন্তু
না না, তোমার পাঞ্জাবির লগে আমার পাঞ্জাবির তুলনা কখনোই তুলনা করা যাবে না। আমার পাঞ্জাবি কত মোলাম, শক্ত, বিদেশ থেকে আনাইছি। আমার পাঞ্জাবি মোলাম অনেক শক্ত, বিশ্বাস নাইলে ওই বিদেশ যাইয়া দেখা হোক।
কি তোমারও তো পাঞ্জাবির বগল সেরা।
ব্যাগটাও না, এটা পাঞ্জাবির বগল ছিল না, এটা হইলে পকেট। পকেট সামনে পিছনে পকেট থাকলে ছিনতাইকারীরা পকেট মাইরা নিয়ে যাইবে, তাই কোম্পানি এর চিন্তা ভাবনা কইরা এনে একটা পকেট দিছে। বিশ্বাস না হইলে হ্যাঁ দেখছে একটা কয়েন, এই দেখ, এই যে এখান দিয়ে ছাড়লাম আর এখান দিয়ে পড়লাম। এই দেখ, দেখছ? আসওয়ান আল্লাহ, এই বাবা ব্যাঙের লগে গল্প করতে গেলে আমাদের দেরি হয়ে যাইবে।
দেখেছি, দোয়া করেছি।